Peace TV Network, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিপূর্বে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে আলোচনা করেছি। তার নবুয়ত প্রাপ্ত হওয়ার আগেই যে সময়গুলো পেরিয়ে গেছে, অতীত হয়ে গেছে, সেই সময় নিয়ে আমরা আলোচনা করেছি। তার জন্ম, তার লালন পালন, তার আচার আচরণ এবং অন্যান্য যে সমস্ত গুণের দিক ছিল সেগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে সেই মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ঘটনা আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবুয়তের সূচনা হয়েছিল সত্য স্বপ্নের মাধ্যমে। এই বর্ণনা রয়েছে বুখারী মধ্যে। তিনি বলছেন যে নবুয়তের প্রাক্কালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বপ্ন দেখতেন। যে স্বপ্ন তিনি দেখতেন আর সেই স্বপ্নটি সূর্যের ন্যায় সত্য হতো এবং সেটাই ঘটত। এইভাবে তিনি ঘন ঘন স্বপ্ন দেখতেন, যা তিনি দেখতেন তাই সত্য হতো। নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে একা একই থাকা তিনি ভালোবাসতেন। তাই তিনি নিজের সঙ্গে খাবার নিয়ে, পানীয় নিয়ে নূর পর্বতের হেরা গুহায় গিয়ে বসতেন, সেখানে তিনি চিন্তা করতেন। নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে অনেক অভিনব ঘটনাও ঘটেছিল। তার মধ্যে একটি বর্ণনা হচ্ছে, যে বর্ণনাটি ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজিও তার গ্রন্থে উল্লেখ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে আমাকে অনেক পাথর সালাম করত। তাই তিনি বলছেন, ইন্নি লাআরিফু হাজারাম বেমক্কা কানা ইসাল্লিমু আলাইয়া কাবলাল বেসা ওয়া ইন্নি লাআরিফুহুল আন, রাওয়াহু মুসলিম। আমি ওই সমস্ত পাথরগুলো জানি যে পাথরগুলো আমাকে সালাম করত নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে, আর সেগুলো আমি এখনও চিনতে পারবো। সহিহ মুসলিম এবং ইমাম তিরমিজিও এই ঘটনা উল্লেখ করেছেন। এবার দেখা যাক নবুয়ত প্রাপ্তির ঘটনা। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মুখ থেকে শোনা যাক এই সুন্দর এক ঐতিহাসিক একটি ঘটনা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার বাইরে নূর পর্বতে হেরা গুহায় একা একই বসে চিন্তা করতেন। এই করতে করতে হঠাৎ একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা, পড়ো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, মা আনা বেকার ইন, আমি পড়তে জানি না। এই কথা শোনার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাঁর বক্ষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষে লাগিয়ে সজোরে একটি ধাক্কা দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই ধাক্কার কারণে আমি একটু কষ্ট অনুভব করলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিলেন। পুনরায় বললেন, ইকরা, পড়ো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, মা আনা বেকার ইন, আমি পড়তে জানি না। অনুরূপ তিনি তার বক্ষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষের সঙ্গে সজোরে ধাক্কা দিলেন। তিনি বললেন, এর জন্য আমি কষ্ট অনুভব করলাম। তারপর তিনি ছেড়ে দিলেন। আবার বললেন, ইকরা, পড়ো তুমি হে মুহাম্মদ। তিনি বললেন, মা আনা বেকার ইন, আমি পড়তে জানি না। তারপর তিনি আবার একইভাবে বক্ষে বক্ষ লাগিয়ে সজোরে ধাক্কা দিলেন। তিনি বলছেন, এই ধাক্কার জন্য আমি কষ্ট অনুভব করলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এইভাবে ওহী অবতীর্ণর সূচনা শুরু হলো ইকরা শব্দ দিয়ে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো হে মুহাম্মদ তোমার ওই প্রতিপালকের নামে যে প্রতিপালক তোমাকে সৃষ্টি করেছে।
এইভাবে সর্বপ্রথম কোরআনের এই আয়াতটি অবতীর্ণ হলো ইকরা পঠনের আদেশের মাধ্যমে। এই ঘটনা হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভীত হয়ে গেলেন, তার ভেতরে কম্পনি আরম্ভ হলো। তিনি কাঁপতে কাঁপতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ছুটে গিয়ে বললেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে চাদর দ্বারা আবৃত করো, তুমি আমাকে চাদর দিয়ে ঢেকে ফেলো, আমার গোটা শরীরে কম্পন হচ্ছে, আমি ভীত হয়ে গেছি। তখন তিনি তাকে চাদর দিয়ে আবৃত করলেন, তার শরীরকে ঢেকে দিলেন। ঢাকা অবস্থায় কিছুক্ষণ পরে তিনি শান্ত হলেন, ক্ষান্ত হলেন। যখন তিনি একটু ক্ষান্ত হলেন তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে খাদিজা, আমি ভয় পেয়ে গেছিলাম। তারপর তিনি সমস্ত ঘটনা বললেন, যে ঘটনা ঘটেছিল হেরা গুহায় সেগুলো সমস্ত মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণা মহিলা, তিনি স্বামীর অবস্থা বুঝতে পারলেন, তাই তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে স্বামীকে সাহস যোগাবার জন্যে, যাতে করে তিনি হিম্মত না হারিয়ে যান, যাতে করে তিনি মন মরা না হয়ে যান, সেই উদ্দেশ্যে তিনি বললেন যে কখনোই না, ইন্নাকা তাহমিল কাল, আপনি দায়িত্বের বোঝা বহন করেন, আপনি দরিদ্রদের সাহায্য করেন, দুর্বলদের সাহায্য করেন, আপনি অতিথির সম্মান করেন, আপনি কেমন করে ভয় পাবেন, কেমন করে আপনি দুর্বল হয়ে যাবেন, আল্লাহ আপনাকে লজ্জিত অপমানিত কোনোদিন করবেন না। তিনি শুনলেন। এই ঘটনা শোনার পরে তাঁর চাচা ওয়ারাকা বিন নওফাল, খাদিজার চাচা ওয়ারাকা বিন নওফালের কাছে তার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। ওয়ারাকা বিন নওফাল জাহিলি যুগের এক পণ্ডিত মানুষ ছিলেন। তিনি তাওরাত ইনজিলের পণ্ডিত ছিলেন, হিব্রি ভাষায় তিনি বই লিখতেন। তার এই সমস্ত জ্ঞান থাকার জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন এই ঘটনা শোনানোর জন্য এবং আসল কি রহস্য সেটি জানার জন্য। সত্যিকারের এই একটা ঐতিহাসিক ঘটনা। এই ঘটনা মানুষের লোমকে শিউরে দেওয়া উচিত, মানুষের বিবেক খুলে দেওয়া উচিত। তিনি সেখানে নিয়ে গেলেন, বললেন মা খাদিজা তাঁর চাচাকে যে আপনার ভাইপোর সঙ্গে আজকে হেরা গুহায় এই ঘটনা হয়েছে। তখন ওয়ারাকা বিন নাওফাল জিজ্ঞাসা করলেন, হে বৎস, বলো তো তোমার কি হয়েছে সেই গুহায়? তখন তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। ওয়ারাকা বিন নাওফাল তিনি বললেন, এই তো সেই নামুস এই সেই জিবরিল যিনি প্রতিটি নবীর কাছে এসেছেন, মুসা আলাইহিস সালাতু আসসালামের কাছেও এসেছেন। যারা নবী হন, যারা নবুয়ত প্রাপ্ত হন, যাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত পাঠান, যাদেরকে তিনি রসুল বলে নির্বাচন করেন, তাদের কাছে এই নামুসকে অর্থাৎ জিবরিল আলাইহিস সালাতু আসসালামকে প্রেরণ করেন। তিনি তখন আফসোস করে বলেছিলেন, হে বৎস, যদি আমি সেই সময় পর্যন্ত বেঁচে থাকতাম যে সময়ে তোমার গ্রামবাসী, তোমার সমাজ, তোমার কওম, তোমার জাতি তোমাকে বের করে দেবে, যদি সেই সময় পর্যন্ত আমি বেঁচে থাকতাম তাহলে আমি নিশ্চয়ই তোমাকে সাহায্য করতাম হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য শ্রবণের পর তিনি আশ্চর্য হয়ে বললেন, সত্যি আমার জাতি, আমার সমাজ, আমার কওম কি আমাকে বের করে দেবে? তখন ওয়ারাকা বিন নওফল বললেন, হে বৎস, এটা সত্য, তোমাদের মতো যারা নবী হন তাদেরকে এই কষ্ট সহ্য করতে হয়েছে এবং তোমাকেও সেই কষ্ট সহ্য করতে হবে। আমি সত্যি করে বলছি, আমি যদি সেই পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে আমি তোমাকে চরম পর্যায়ে সাহায্য করতাম। কিন্তু সে সময় তিনি আর পাননি, তার আগেই তিনি মারা গেছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে মক্কায় উঠলেন, মক্কাবাসীর কাছে এই ইসলামের দাওয়াত, মুক্তির দাওয়াত মানুষ সমাজের কাছে ছড়িয়ে দিলেন। তখন যে ঝামেলা হলো, তখন তিনি আর ছিলেন না, তার আগেই মারা গেছেন। শেখ সফিউর রহমান মুবারকপুরি বলছেন, ওয়াহি যেদিন অবতীর্ণ হয় সেই দিনটি ছিল 21শে রমাদান। 21শে রমাদান 21 তারিখটা তিনি গবেষণামূলকভাবে বলেছেন এবং রমজান মাসে যে শব্দ, এটির মধ্যে কোনো ইখতিলাফ বা দ্বিমত নেই। আর বারটি ছিল সোমবার, 21শে রমজান সোমবার এই ওয়াহি অবতীর্ণের সূচনা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এখানে আমরা বুঝতে পারছি যে রমজান মাসেই কোরআন অবতীর্ণ হয়েছে, এটিতে কোনো রকম দ্বিধা এবং সন্দেহ, দ্বিমতের কোনো গন্ধ পর্যন্ত নেই। কিন্তু সোমবার এবং 21 যে তারিখ, এই তারিখগুলো গবেষণামূলক, এর মধ্যে অন্য মতও থাকতে পারে। সত্য কথায় এর মধ্যে কেউ কেউ মতভেদও করেছেন। এইভাবে তিনি বিশ্বনবী নির্বাচিত হয়েছেন। যে ঘটনাটা আমরা শুনলাম এটা বুখারী শরীফের হাদিস। হাদিস জগতের সর্বোত্তম এবং শুদ্ধ সহিহ গ্রন্থ হচ্ছে সহিহ আল বুখারী। সেই গ্রন্থ থেকে আপনাদের সামনে ওয়াহি প্রাপ্তের বা নবুয়তের সূচনার যে ঘটনা, সেটা শ্রোতামণ্ডলীর সামনে আমি উপস্থাপন করলাম। এটা নিশ্চয় ধ্রুব সত্য, এর মধ্যে কোনো অসত্যের কোনো অবকাশ নেই। তাই আমি বলবো যে এইভাবে তিনি বিশ্ব নবী নির্বাচিত হয়েছেন। তিনি কিয়ামত পর্যন্ত এই উম্মতি মুহাম্মাদের জন্য নবী থাকবেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না। আর প্রতিটি মানুষকে এই নবীর ওপরে ঈমান আনতে হবে। যেমন এর আগে যে সমস্ত নবী এসে গেছেন তাদের ওপরে আমরা সাধারণভাবে ঈমান রাখব, কিন্তু আমাদের সকলকে এটা খেয়াল করতে হবে এই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের সকলকে ঈমান রাখতে হবে, তবেই তার উম্মত বলে আমরা বিবেচিত হব। এখন একটু বিরতি, কিছুক্ষণ পর আবার আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Marriage or divorce,
What's Islamic ruling?
If a husband wants to give divorce.
solution or problem,
Joint family system.
heaven or hell.
Big fat Indian have become the norm.
There is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Dr. Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী না তিক্তাঙ্গিনী, প্রতি শনিবার রাত ৮টায় বাংলাদেশে ও রাত 7:30টায় ভারতে, পিস টিভি বাংলায়।
পরিচর্যা ছাড়া কোনো জিনিসই তার সৌন্দর্যতা টিকে রাখতে পারে না। ঠিক তেমনই ঈমান ও আমলের পরিচর্যা ছাড়া একজন মুমিনও তার লক্ষ্য উদ্দেশ্যে পুষতে পারে না।
শেখ আখতার মাদানী।
আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া বাণী শ্রবণের মাধ্যমে নিজের ঈমান তাজা করুন এবং রিয়াদুস সালেহিনের দর্শে আমার সাথে থাকুন।
দেখুন রিয়াজুস সালেহীন প্রতি সোমবার, বুধবার ও শুক্রবার রাত 11:30টায় বাংলাদেশে ও রাত 11টায় ভারতে, পিস টিভি বাংলায়।
বিবাহ বলতে কি বোঝায়?
বিবাহ বলতে আমরা কি বুঝি?
আল্লাহ তাআলা ওয়াদা করেছেন বিবাহের রিজিকের দরজা খুলে দেবেন।
বিবাহ ফরজ।
বেগাম যেখানে গেলে গাম দূর হয়ে যায়।
শ্রেষ্ঠ নারী হচ্ছে যে নারী দিনদার।
ইসলামে মহিলাদের সুরক্ষিত করার কি উপায়?
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি স্ত্রীদের হক দেই।
পণ প্রথা উচ্ছেদের উপায় কি?
যৌতুক নিয়ে যে যুবক বিয়ে করবে, আমরা বলবো ভাই আপনি কি বিয়ে করেছেন যৌতুককে?
ব্যভিচার বন্ধের কি উপায়?
মহারণা যত কম হবে বিবাহ তত সহজলভ্য হবে, জেনার বাজার তত বন্ধ হবে।
এইরকম অসংখ্য মশলা মশায়েল আছে যার উত্তর জানতে হলে দেখুন ইসলামের আলোকে। প্রতি শনিবার ও রবিবার রাত 10:30টায় বাংলাদেশে ও রাত 10টায় ভারতে পিস টিভি বাংলায়। যখন দুনিয়া বিভ্রান্তিতে ছিল,
তখন আল্লাহর অন্তিম কিতাব নাজিল হচ্ছিল এক পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে, যাতে মানবতাকে রক্ষা করা যায়। কিভাবে কোরআন বিভ্রান্ত জাতিকে সঠিক পথের দিশা দিয়েছে
শেখ মতিউর রহমান মাদানী
জানার জন্য দেখুন আল কোরআনের আলো, শুধু পিস টিভি বাংলায়।
এক পূর্ণাঙ্গ বিধান যে কোটি কোটি লোকের জীবনের দৃষ্টি পরিবর্তন করে দিল, আল কোরআনের আলো। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। দর্শক শ্রোতা মণ্ডলী, আবার আপনাদের কাছে আমি ফিরে আসলাম। আমরা কথা বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ব্যাপারে বা বিষয়ে, তিনি কীভাবে নবী হলেন এর কথা আমরা শুনেছি। তাই আমি বলবো যে এইভাবে তিনি বিশ্ব নবী নির্বাচিত হয়েছেন। তিনি কিয়ামত পর্যন্ত এই উম্মতি মুহাম্মাদের জন্য নবী থাকবেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না। আর প্রতিটি মানুষকে এই নবীর ওপরে ঈমান আনতে হবে। যেমন এর আগে যে সমস্ত নবী এসে গেছেন তাদের ওপরে আমরা সাধারণভাবে ঈমান রাখব, কিন্তু আমাদের সকলকে এটা খেয়াল করতে হবে এই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আমাদের সকলকে ঈমান রাখতে হবে। তিনি যেমন বিশাল একটি দায়িত্ব স্কন্ধে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার স্কন্ধে এক বিশাল দায়িত্ব অর্পণ করলেন, তাকে সম্মানিত করলেন। এটা একটা সহজ কথা নয়। তিনি হচ্ছেন বিশ্ব নবী, তার যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তিনি নবীই থাকবেন, তারপরে আর কোনো নবী আসবে না। এই নবী হওয়ার পরে তিনি যে দায়িত্ব নিলেন, একটা বিশাল দায়িত্ব, তারপরে দায়িত্ব আসছে দাওয়াতের দায়িত্ব। কিন্তু তার আগে আমি বলবো যে ওয়াহি যে অবতীর্ণ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার কাছে যে ওয়াহি পাঠিয়েছেন, তার ওয়াহির কিছু ধারাবাহিকতা আপনাদের সামনে তুলে ধরছি।
যে ধারাবাহিকতা বা মারাতেবুল ওয়াহি শেখ সফিউর রহমান মুবারকপুর আর রাহিকুল মাখতুমের মধ্যে উল্লেখ করেছেন, তার আগে শেখ আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তিনিও বেশ কয়েকটা ধারাবাহিকতা উল্লেখ করেছেন ওয়াহির ব্যাপারে। যে কথা আমরা মা আয়েশার কাছে শুনেছি, হাদিসে বর্ণিত হয়েছে যে ওয়াহির প্রথম ধাপ বা ওয়াহির প্রথম স্টেজ হচ্ছে আর রুয়াতুস সালেহা, সত্য এবং সৎ স্বপ্নের মাধ্যমে ওহির প্রথম সূচনা হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইউলকি ফি রাউইহি ওয়া কালবিহি, তিনি ওয়াহির বাণী প্রত্যাদেশ তার অন্তরে তিনি ঢেলে দিতেন, কিন্তু এ সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রত্যক্ষ করতে পারতেন না বা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম তার সামনে আসতেন না, এমনি অদৃশ্যভাবে তার অন্তরে ওহির বাণী তিনি ঢেলে দিতেন। তিন নম্বর আসছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম তিনি মানুষের বেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আল্লাহর বাণী পাঠ করতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি মানুষের মতো শুনতেন, এই জন্য যে তিনি যেন স্পষ্টভাবে তার বাণী বোঝেন এবং কোনো রকম দ্বিধাগ্রস্ত না হন, চিন্তা ভাবনা না করেন, কোনো রকম তিনি ভয় না করেন। মানুষ যেমন সামনাসামনি কথা বলে, তাদের আদান প্রদানের মাধ্যমে কোনো অসুবিধা হয় না, ঠিক সেইভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আনতেন, যাতে করে অতি সহজে তিনি ওহীর বাণী উপলব্ধি করতে পারেন। তারপরে হচ্ছে সিলসিলাতিল জারাস, যে ঘন্টার যে একটা শব্দ, কোনো কোনো সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম ওয়াহি নিয়ে আসতেন আর সে সময়ে ঘন্টার মতো একটা শব্দ হতো। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হাদিসে বর্ণিত হয়েছে এইভাবে, এবং তিনিও বলছেন ওয়াকান আসাদ্দ আলাইয়া, যে এই রূপটা, ওহী অবতীর্ণের এই রূপটা আমার জন্য অত্যন্ত কষ্টদায়ক হতো, আমি কষ্ট অনুভব করতাম। আবার দেখা গেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামকে তার নিজস্ব যে চিত্র, সেই চিত্রে তাকে দেখেছেন। আমরা কোরআনের মধ্যে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি ফেরেশতাকে সৃষ্টি করেছি, আমি সব কিছু সৃষ্টি করেছি, তার মধ্যে বৃহৎ ফেরেশতা হচ্ছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম। আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওই জিবরিল কখনো কখনো 600 ডানা নিয়ে। আল্লাহ রসুল বলছেন, আমি তাকে তার আসল চিত্রে দেখেছি, তার 600 ডানা। ওয়ালাকাদ রাআহু ফিল উফুকিল মুবিন, বাথে মক্কা সমতল ভূমির আকাশের কিনারায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই আসল রূপে দেখেছিলেন। এটি কোরআনেও উল্লিখিত হয়েছে। তারপর আরও প্রমাণিত রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মাধ্যম ছাড়া তার শেষ রসুল, তার শেষ দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনি কথা বলেছেন, সেটা হচ্ছে পর্দার আড়াল থেকে। এটা তার জন্য কোনো আশ্চর্য বিষয় নয়। তিনি হচ্ছেন সাইয়্যিদুল আলামিন, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। কারণ এর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্যান্য নবীদের সঙ্গেও কথা বলেছেন, মুসা আলাইহিস সালাম সঙ্গে কথা বলেছেন। এটা আমরা সকলে জানি। ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, এই কথা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার এক নবীর সঙ্গেও তিনি কথা বলেছেন। তাহলে যিনি সাইয়্যিদুল মুরসালিন, তার সঙ্গে কথা বলার কোনো আশ্চর্য, এটা কোনো ব্যাপারই নয়। তাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে সরাসরি কথা বলেছেন, যেটা ঘটেছিল লাইলাতুল মেরাজে। তিনি যখন মেরাজে গেছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে কথা বলেছিলেন। অনেক ভাই মনে করেন যে ওয়াহিটা আমরা ঠিক বুঝতে পারি না, আবার কেউ কেউ ওয়াহির সঙ্গে কেরামতিকে লাগিয়ে দেন। কেরামত বলে একটা জিনিস আছে ইসলামে। আবার সবচাইতে ঘৃণিত জিনিস ইসলামের সেটা হলো জাদু। জাদু যদি কেউ করে সে মুসলিম থাকে না। কিন্তু এই তিনটি বিষয়কে নিয়ে অনেকে গোলমাল পাকিয়ে দেন। ওই হচ্ছে স্পষ্ট জিনিস যেটা একমাত্র নবীদের কাছে আসে, আর তার মাধ্যম হচ্ছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ঘটেছে। এটা কোনো সাধারণ মানুষের ব্যাপার নয়। এবার আসা যাক জাদু এবং কেরামতি। কারাম শব্দের অর্থ হচ্ছে সম্মান। এটা ঘটে থাকে যারা আল্লাহর সত্যিকারের বান্দা, আল্লাহর যারা প্রিয় বন্ধু, ওলি আরবিতে বলা হয়, অলিয়া উলিয়া আমরা বলে থাকি। আল্লাহর যারা প্রিয় বন্ধু তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেন। যেমন আমি এর পূর্বেও দার্সে বলেছি, উসাইদ ইবনে হুদায়র রাদিয়াল্লাহু আনহু তার লাঠির মাথা থেকে আলো বের হয়েছে, কিন্তু তিনি জানতেন না যে এটা আমার লাঠির মধ্য থেকে এইভাবে আলো বের হবে, এটা তিনি জানতেন না। এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য লাইটের ব্যবস্থা করা হয়েছে। একে বলা হয় কারামা, একে বলা হয় সম্মান। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই এই সম্মান দেন এই কারামতের মাধ্যমে। কিন্তু বড় দুঃখের বিষয়, এখন অনেক ভাই অনেক জাদুবিদ্যা শিখে বা অনেক ভিলকি চালাকি শিখে তারা কারামতির দাবি করেন আর বলেন আমি আল্লাহর ওলি। আর এরই সুবাদে তারা অনেক কিছু ঘটিয়ে থাকেন এবং অনেক মানুষকে তারা কী করেন, ভ্রষ্ট করে ফেলেন। আমি সেই ভাইদেরকে বলবো, আপনারা যে পথে শ্রম দিচ্ছেন, প্রিয় বন্ধু, প্রিয় ভাই, আপনি আসুন আমাদের সঙ্গে, আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কোরআন এবং সহিহ হাদিসে যেভাবে কথা রয়েছে সেইভাবে আমরা কথা বলি। তবে একটা কথা আমি এখানে বলে দিচ্ছি, কারামা এবং জাদুর মধ্যে পার্থক্য হচ্ছে এই, কারামা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার বন্ধুদের সম্মানের বিষয়, কিন্তু ওই কারামা কোনো মানুষের শক্তির মধ্যে নেই যে সে নিজের ইচ্ছায় কারামত প্রকাশ করতে পারে। এটা কোনো মানুষের জন্য সম্ভব নয় যে আমি আল্লাহর ওলি হয়ে গেছি, আমি যখন ইচ্ছা করব তখনই আমি কারামত প্রকাশ করতে পারবো, এটা কোনো মানুষ পারবে না। কিন্তু যে ভাইয়েরা কারামতের নাম দিয়ে অনেক কিছু কেরাম দেখাচ্ছেন, সেই ভাইদের আমি বলবো, প্রিয় বন্ধুবর্গ, আপনারা বলে থাকেন আমি ওই করলাম, এই করলাম, সেই করলাম, এটা মনে হচ্ছে যে তারই হাতে, কিন্তু আসলে সেটা তার হাতে নয়। এটা হচ্ছে তাদেরই একটা নিজের প্রচেষ্টা, মানুষকে ভোলাবার জন্য বা মানুষকে আকৃষ্ট করার জন্য তাদের একটা পথ। তাই আমি বলবো প্রিয় বন্ধুবর্গ, ওহি হচ্ছে আল্লাহর ঐশী বাণী, যে ঐশী বাণী জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে প্রতিটি নবীর কাছে পৌঁছানো হয়েছে। এবং কারামা যেটা আল্লাহ রাব্বুল আলামিন যখন চেয়েছেন যে বান্দার জন্য, যে বান্দাকে তিনি ভালোবেসেছেন, সেই বান্দার কাছে তিনি এই কারামত দেখেছেন। যেটা কারামত বলতে একটা অস্বাভাবিক ব্যাপার, যেটা হওয়া সাধারণ মানুষের জন্য এটা মানে অসম্ভব, কোনো মানুষের স্বভাব মতো সেটা নয়, সেটা অস্বাভাবিক ব্যাপার। সেই ব্যাপার বা সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো তার প্রিয় বান্দাদেরকে দেখিয়ে থাকেন, একেই বলা হয় কারামাত। আর যেটা বলা হচ্ছে চালাকি অথবা কুফুরি, যেটা জাদু, এটা ইসলামে হারাম করা হয়েছে। কোরআনেও এ বর্ণনা এসেছে সূরা বাকারার মধ্যে, এবং হাদিসেও বর্ণিত হয়েছে যারা জাদু করে তাদের শাস্তির ব্যাপারে, এবং যারা জাদু করে তারা কি মুসলিম না অমুসলিম, তাদের কি শাস্তি না শাস্তি, এ ব্যাপারেও অনেক কথা বর্ণিত হয়েছে। তাই আমি প্রিয় ভাইদেরকে সতর্ক করতে চাই যে জাদু, কারামাত, ওহি এই তিনটে আলাদা আলাদা বিষয়, এক অপরের কোনো সম্পর্ক নেই। আবার ইনশাআল্লাহ দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
بسم الله الرحمن الرحيم.
ألا بذكر الله تطمئن
والقمر ليقولن الله.
قرآنا عربيا غير ذي.
واتقوا الله.
وهم يعلمون.
দেখুন কিরাত প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় বাংলাদেশে আর সন্ধ্যা 6টায় ভারতে। পিস টিভি বাংলায়।
ডক্টর জাকিরের আন্তরিক বার্তা, আপনার বেহেশত কোথায়?
সহিহ বুখারীতে উল্লেখ আছে, ৮ নম্বর খণ্ড, কিতাবুল আদাব, অধ্যায় নম্বর ২, হাদিস নম্বর ২। একজন লোক নবীজির কাছে আসলো এবং তাকে জিজ্ঞেস করলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সম্মানের এবং ভালোবাসার বেশি হকদার কি? নবীজি বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? নবীজি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলো, তারপর কে? নবীজি বললেন, তোমার মা। লোকটি চতুর্থবার জিজ্ঞেস করলো, তারপর কে? নবীজি বললেন, তোমার বাবা। তার মানে 4 ভাগের 3 ভাগ অর্থাৎ 75% যায় মায়ের দিকে এবং 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 25% যায় বাবার দিকে। সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল, সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও মা পাচ্ছেন। বাবাকে সান্ত্বনা পুরস্কারটা নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এটা সুনানে নাসাইতে উল্লেখ করা আছে, কিতাবুল জিহাদ, অধ্যায় নম্বর 6, হাদিস নম্বর 3106। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।